সামনে এলে তুমি এভাবে চুপ করে যাও কেন? মুখে কুলু, চোখের ভাষাও যেন থমকে থাকে। এত বোঝা কিসের? সব কিছু কি বলার থাকে? কিছু অনুভূতি আছে যা উচ্চারণ করলেই অর্থ বদলে যায়। অর্থ বদলে যায় নাকি মুখে না আনার অজুহাত খোঁজা হয়? সম্পর্ক কি এভাবে শুধু নীরবতার ভারে টিকে থাকে? সম্পর্ক টিকে থাকে কিনা সেটা কখনো কখনো জরুরি হয় না, জরুরি হয় কিছু সত্য যা উচ্চারণ না করাই ভালো। সত্য যদি না বলাই ভালো হয়, তাহলে এত ভার কেন তোমার চোখে? এত অস্বস্তি কেন তোমার শ্বাসে? কারণ কিছু সত্য স্বীকার করা মানে ক্ষতকে আরও গভীর করা। কিছু না বলার মধ্যেই হয়তো বেঁচে থাকার পথ লুকিয়ে থাকে। বেঁচে থাকা কি এড়িয়ে যাওয়া? মুখ ফেরালেই কি বাস্তব বদলে যায়? বাস্তব কখনো বদলায় না, কিন্তু তার সংজ্ঞা বদলে যেতে পারে। যদি আমি কিছু বলি আর সেই বলার পর তুমি আমাকে আর একইভাবে না দেখো, তাহলে কি হবে? যদি সত্যটা তোমাকে একেবারে দূরে সরিয়ে দেয়? দূরে কি আমি নিজে গেছি, নাকি তোমার নীরবতার দেওয়াল আমাকে ঠেলে সরিয়ে রেখেছে? কিছু কিছু দেওয়াল আমাদের রক্ষা করে। সব সত্য জানার প্রয়োজন নেই, সব অনুভূতির ভাষা দেওয়াও ঠিক না। তুমি কি জানো নীরবতারও ওজন থাকে? সেই ওজন যখন জমতে থাকে তখন সম্পর্ক একসময় ভেঙে পড়ে। যা আগেই নিঃশেষ হয়ে গেছে তার আর ভাঙার কি আছে? শুধু সময়ের অপেক্ষা, তাই না? তুমি এত নিশ্চিত? আমি শুধু নিশ্চিত যে চুপ থাকা কোনো সমাধান নয়। সত্য যতই তীব্র হোক, তা মুখে আনা জরুরি। না হলে একসময় সম্পর্ক বলতে কিছুই থাকে না, থাকে শুধু অতীতের ছায়া, যা ধীরে ধীরে ফিকে হয়ে যায়। হয়তো হয়তো তুমি ঠিকই বলছো, কিন্তু সব সত্য বলার জন্য হয় না। কিছু কিছু অনুভূতি শুধু থেকে যায় জমানো কুয়াশার মতো, যা ভোরের আলো দেখলেও পুরোপুরি মিলিয়ে যায় না। কিন্তু জানো তো, কুয়াশার ভেতর দিয়ে পথ দেখা যায় না। তাই হয় চোখ বন্ধ করতে হয়, নয়তো আলোটা জ্বালতে হয়। তোমার কি ইচ্ছে?